প্রিয় বন্ধুরা, আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি adobe photoshop CS6 এর আজকের tutorial এ mukto IT র পক্ষ থেকে আমি সাইফুল ইসলাম। বন্ধুরা, আজ আমরা একটি মজার tutorial দেখব
কিভাবে একটি মানুষের মাথা অর্থাৎ হেডকে কেটে অন্য আরেক ছবিতে বসিয়ে দেওয়া যায়। তো নিশ্চয়ই এই কাজগুলোকে আমরা অসৎ উদ্দেশ্যে ব্যবহার করব না, এই কাজগুলোর মাধ্যমে আমরা photoshop এর কাজ শিখব। তো আসুন দেখা যাক, আমরা এখানে দুটো ছবি নিয়ে এসে রেখেছি, আপনারা দেখতে পাচ্ছেন একটি ছবি এখানে রয়েছে আর একটি ছবি এখানে রয়েছে। দুটো ছবি সামনের দিকে তাকানো রয়েছে, অর্থাৎ আমরা যখন ছবি নির্বাচন করব তখন মনে রাখতে হবে ছবির অ্যাঙ্গেল, ভঙ্গিমা যাতে মোটামুটি কাছাকাছি থাকে। তো আমরা এখানে যে ছবিটি দেখতে পাচ্ছি, এই ছবিটিতে আমরা এখানের এই ছবিটির ফেস অর্থাৎ এই মাথাটি কেটে নিয়ে এসে বসিয়ে দিব। তো যেহেতু এই মাথাটি আমরা এখান থেকে replace করব, যার ফলে এই মাথাটি আমরা এখান থেকে সিলেক্ট করে কেটে নিব। এজন্য আমরা এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের টুলস বক্সে ল্যাসো টুলস রয়েছে। এই ল্যাসো টুলের মাধ্যমে আমরা ফ্রি হ্যান্ডে সিলেক্ট করব। তো আমরা ওয়ান ক্লিকে ল্যাসো টুল সিলেক্ট করে নিলাম। তো তার পূর্বে আমরা যে কাজটি করতে পারি, ছবির নিরাপত্তার স্বার্থে আমরা এখানে যে লেয়ারটি দেখতে পাচ্ছেন, যেহেতু এই ছবিটি আমরা এখানে নিয়ে আসছি এই জন্য একটি লেয়ার তৈরি হয়েছে, এই লেয়ারটির একটি কপি করে নিতে পারি। আপনারা জানেন লেয়ার কপি করার নিয়ম হলো কন্ট্রোল জে প্রেস করার সাথে সাথে দেখুন নিচে আরেকটি লেয়ার তৈরি হয়েছে। আমরা এই লেয়ারটির আই কন্ট্যাক্টটি IT বন্ধ করে দিচ্ছি ক্লিকের মাধ্যমে, অর্থাৎ এটি এখন আমার কাজ করছে না, আমার এই ছবিটি কাজ করবে, এই লেয়ারটি কাজ করবে। ঠিক তেমনি অপর ছবিটিরও আরেকটি আমরা কপি করে নিচ্ছি কন্ট্রোল জে এর মাধ্যমে। এবারে এখানেও আমরা শুরুর ছবিটি বন্ধ করে দিচ্ছি। এবারে আসুন আমরা দ্বিতীয় ছবিটির ল্যাসো টুল আমাদের নেয়াই রয়েছে, এবারে আমরা ফ্রি হ্যান্ডে যতটুকু সিলেক্ট করব প্রয়োজন অনুযায়ী আমরা ক্লিক করে ধরে ড্রাগ করে ঠিক সেম জায়গাটুকু আমরা নিয়ে সিলেক্ট করে নিব। তো এখান থেকে দেখুন আমরা একটি ক্লিক করেছি, মাউসে ক্লিক করে ড্রাগ করছি, অর্থাৎ যতটুকু কাটবো ঠিক তার চারদিকে একটু জায়গা রেখে আমরা আমাদের প্রয়োজন অনুযায়ী নিচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন আমরা চারদিকে সিলেক্ট করে নিয়ে ঠিক যেখান থেকে শুরু করেছিলাম সেই লাইনটির উপরে তুলে দিচ্ছি, অর্থাৎ মিলিয়ে দিচ্ছি। দেখুন সাথে সাথে আমাদের জায়গাটি সিলেক্ট হয়ে আছে, অর্থাৎ এই সিলেকশনের জায়গাটুকু আমরা এখন কপি করে অপর লেয়ারটিতে অর্থাৎ অপর যে ছবিটি রয়েছে সেখানে আমরা নিয়ে যাব। তো আপনারা সেটাও জানেন, কপি করার নিয়ম হলো আমরা কিবোর্ডের মাধ্যমে যদি করি তাহলে কন্ট্রোল সি প্রেসের মাধ্যমে কপি হবে। কন্ট্রোল চেপে ধরে সি এ ক্লিক করব। এখানে আমাদের কপি হয়ে গেল। এবারে অপর লেয়ারটিতে আমরা যাচ্ছি। এখানে যাওয়ার পরে আমরা কন্ট্রোল ভি প্রেস করব। দেখুন আমাদের কপি চলে আসলো এবং এই কপিটি দেখুন, এই কপিটির একটি লেয়ার তৈরি হয়েছে উপরে, আপনারা খেয়াল করেছেন, অর্থাৎ এই মাথাটির একটি লেয়ার তৈরি হয়েছে। এবারে আমরা মুভ টুল সিলেক্ট করব। আপনারা এখানে খেয়াল করেছেন মুভ টুল, অর্থাৎ নাড়ানোর জন্য এটি আমরা ফ্রি হ্যান্ডে নাড়াচ্ছি। তো আমরা যেখানে বসাতে চাই সেখানে নিয়ে এটি বসাবো। দেখুন এই ছবিটি এবারে আমরা যে কাজটি করব, এই লেয়ারটি আমাদের সাইজ অনুযায়ী আমাদের ছোট বড় করতে হবে, বসাতে হবে। এজন্য এই কাজটুকু করার জন্য এটাকে সিলেক্ট করতে হবে, অর্থাৎ কন্ট্রোল টি এর মাধ্যমে সিলেক্ট করা যায়। এছাড়া যে কাজটি করা যায়, অর্থাৎ আমরা এই ইমেজের মধ্যে যাব, সরি আমরা উপরের বারে এডিট অপশনে যাব। এখান থেকে দেখুন রয়েছে ফ্রি ট্রান্সফর্ম, অর্থাৎ এখানে আপনারা দেখতে পাচ্ছেন শর্টকাট অপশন রয়েছে কন্ট্রোল টি। এখানে আমরা ক্লিক করছি, দেখুন সাথে সাথে চারদিকে একটি বক্স তৈরি হয়েছে, অর্থাৎ এটা সিলেকশন বক্স। আমরা এই বক্সের কর্নারে দেখুন আপনারা মাউসের কার্সার নেওয়ার সাথে সাথে অ্যারো তৈরি হচ্ছে, অর্থাৎ এখান থেকে টেনে আমরা ছোট বড় করতে পারবো। তো এরকম দেখুন। তো আমরা এখন সেই কাজটি করতে যাচ্ছি। এজন্য আমরা যে কাজটি করব, আমরা শিফট অল্টার প্রেস করে ধরে যখন ড্র্যাগ করব তখন এটা প্রপোর্শন অনুযায়ী অর্থাৎ অনুপাত অনুযায়ী চারদিকে ছোট বড় হবে, ছবি নষ্ট হবে না। তো এই জন্য যে কাজটি করব, শিফট অল্টার, এরপরে আমরা আমাদের এখানে চাহিদা মতো টেনে বড় ছোট করতে পারি। এবার আরেকটি কাজ করব, সেটি হলো এখানে কর্নার আপনারা নেওয়ার সাথে সাথে দেখুন অ্যারোটি change হচ্ছে, কার্সারের অ্যারোটি, অর্থাৎ এটার মাধ্যমে আমরা রোটেট করতে পারি। রোটেট হলো অর্থাৎ এটিকে ঘোরাতে পারি। তো দেখুন একটু আমরা ফেসটিকে একটু ড্র্যাগ করে মাউসের লেফট বাটনে ক্লিক করে প্রেস করে ধরে একটু ড্র্যাগ করছি, এটি আমাদের চাহিদা অনুযায়ী একটু রোটেট হলো, খেয়াল করেছেন নিশ্চয়ই। এবারে আমরা আপনার কিবোর্ডের যে অ্যারো গুলো রয়েছে, ডাউন অ্যারো, আপ অ্যারো, এগুলোর মাধ্যমে আপনারা প্রেস করে আপনার চাহিদা মতো জায়গায় এই ছবিটি নিয়ে এসে বসাতে পারবেন। এবারে আমাদের এই বসানো ঠিক মতো হলো কিনা এটা আপনি দেখার জন্য আপনি যে কাজটি করতে পারবেন, অর্থাৎ নিচের ছবিটি আমরা দেখতে চাই যে সেটির সাথে মাপ মতো এটি বসলো কিনা। অনেক সময় দেখা যায় যে নিচের যে ফেসটি তার বডির সাথে মিল রয়েছে, তো আমরা যদি এখানে ফেস পাশে বেড়ে যায়, উপরের দিকে বেড়ে যায়, তখন বডির সাথে ফেসটি মিলবে না, অর্থাৎ মাথা মোটা হয়ে যাবে। তো সেটা সবার চোখে একটি ব্যাখাপ্পা লাগবে, এটা খুবই দৃষ্টিকটু হবে। এজন্য আমরা যে কাজটি করতে পারি, আমরা এখানে আপনারা দেখতে পাচ্ছেন অপাসিটি রয়েছে, অপাসিটি একটু কমিয়ে আমরা নিচের ছবিটি এখন দেখতে চাই। দেখুন নিচের ছবিটি কিন্তু আস্তে আস্তে বের হয়ে আসছে, দেখা যাচ্ছে, খেয়াল করেছেন নিশ্চয়ই। তো এখানে ভুরুগুলো আপনি দেখতে পারেন যে ওই ভুরুর সাথে গ্যাপ গুলো এখানে ঠিক রয়েছে কিনা, এবারে ছবির আউটলাইন গুলো ঠিক আছে কিনা, এই জিনিসগুলো আপনি এখান থেকে অপাসিটি কমিয়ে দেখতে পারবেন। দেখুন অপাসিটি যখন জিরো করে দিচ্ছি তখন নিচের ছবিটা দেখা যাচ্ছে পুরোপুরি স্পষ্ট। তো এক্ষেত্রে আর একটু বাড়িয়ে দেই, দেখুন আমাদের হ্যাঁ ভুরু এবং চোখ এগুলো কাছাকাছি পর্যায়ে রয়েছে। এগুলোকে আমরা আরেকটু এবার আপ অ্যারো ডাউন অ্যারো এর মাধ্যমে সেট করে দিতে পারি। খেয়াল করেছেন নিশ্চয়ই। অর্থাৎ এখানে যে জোর দুইটা ভুরু ছিল, দেখেন এই ছবিটির সাথে নিচের ওই ছবিটির ভুরু চোখ ভিন্ন জায়গায় ছিল, আমরা সেটা কাছাকাছি নিয়ে এসে দিচ্ছি যাতে বডির সাথে এটি ম্যাচ করে। নিশ্চয়ই খেয়াল করেছেন এখন অনেকটাই সহজ হয়ে যাচ্ছে। এবারে অপাসিটি আমরা 100% করে দিতে পারছি। তো দেখুন বডির সাথে ছবিটি মোটামুটি কাছাকাছি চলে আসলো। এবারে আমরা এখান থেকে মুভ টুল সিলেক্ট করছি। সাথে সাথে দেখুন আমাদের যে কাজটুকু এতক্ষণ করলাম সেটুকু অ্যাপ্লাই করতে বলা হচ্ছে, আমরা অ্যাপ্লাই ক্লিক করে অ্যাপ্লাই করে দিচ্ছি। তো এই অবস্থায় এখন যে কাজটুকু আমার করতে হবে, আমি যে ছবিটি যখন কেটে নিয়ে আসছি তখন কিছু বাড়তি অংশ, বেশি অংশ কেটে নিয়ে আসছি, সেগুলোকে এখন বাদ দিব। তো এই বাড়তি অংশগুলো মুছে দেওয়ার জন্য আমি এখানে দেখতে পাচ্ছেন এই হেড লেয়ারটি রয়েছে, ঠিক উপরের দিকে হেড লেয়ার, অর্থাৎ এখানে মাথার যে কেটে নিয়ে আসছি সেই লেয়ারটি রয়েছে। তো এটিতে আমি একটি মাস্ক যুক্ত করব। অর্থাৎ মাস্ক যুক্ত করার জন্য আপনার নিচে খেয়াল করুন একটি আইকন রয়েছে, এখানে যখন আমি কার্সর নিয়ে যাচ্ছি লেখা আসছে নিচে দেখুন অ্যাড লেয়ার মাস্ক। এই লেয়ারটিতে একটি মাস্ক যুক্ত করব, একটি ক্লিক করছি, দেখুন একটি মাস্ক যুক্ত হয়েছে। এবারে যে কাজটি করব সেটি হলো, দেখুন আমার এই মাস্কটি সিলেকশন মোডে রয়েছে। কিভাবে সিলেকশন মোড, অর্থাৎ এটার চারদিকে অর্থাৎ কোণের মতো, চারটা কোণের মতো একটু ভিজুয়ালাইজ দেখা যাচ্ছে, অর্থাৎ এটা ভিজুয়ালাইজ হচ্ছে দেখা যাচ্ছে, অর্থাৎ এটি এখন সিলেকশন মোডে রয়েছে। এই অবস্থায় থাকার সাথে সাথে আমি যে কাজটি করব, আমরা একটি ব্রাশ নিব। এখান থেকে দেখুন ব্রাশ টুল রয়েছে, এটিকে একটি ক্লিক করে ব্রাশ টুলটি নিব। ব্রাশ টুলটি নেওয়ার সাথে আমরা এখানে দেখব এখানে রয়েছে হার্ডনেস, আমরা সাধারণত কমিয়ে দিব, জিরোর দিকেই রাখি। ব্রাশের সাইজ আপনার পছন্দ অনুযায়ী নেবেন, এখানে কাজ করার সুবিধার্থে এটিকে কমিয়ে বাড়িয়ে নেবেন।
আর হলো এখানে নর্মাল রাখবো, অপাসিটি আমরা 100% রাখতে পারি, ফ্লো 100% থাকবে। আর খেয়াল করবেন এখানে যে দুটি কালার বক্স রয়েছে, অবশ্যই এটি উপরেরটি সামনের যে কালারটি সেটি হলো ফোরগ্রাউন্ড কালার, পিছনেরটি ব্যাকগ্রাউন্ড কালার। ফোরগ্রাউন্ড কালার কালো থাকবে, ব্যাকগ্রাউন্ড কালার হোয়াইট থাকবে। যদি না থাকে আপনি এখানে ক্লিক করে কালার নির্বাচন করে কালো কালার দিয়ে নেবেন। এবার এই ব্রাশ টুলটি আপনি ইচ্ছা করলে কিবোর্ডের দুটি ব্র্যাকেট রয়েছে পাশাপাশি থার্ড ব্র্যাকেট, অর্থাৎ লেফট থার্ড ব্র্যাকেট বারবার ক্লিক করলে ব্রাশটি ছোট হয়, আর রাইট থার্ড ব্র্যাকেটটি বারবার ক্লিক করলে ব্রাশটি বড় হয়। আপনার কাজের সুবিধা অনুযায়ী এটিকে আপনি বড় ছোট করে নেবেন। এবারে যে কাজটি করবেন সেটি হলো এই আউটসাইডের অংশগুলো যেহেতু আমরা মুছবো, অর্থাৎ ঢেকে দিব এই কালো কালিটা দিয়ে, কালো কালারটি দিয়ে, এজন্য আমরা আস্তে আস্তে এটার পাশে ক্লিক করব। দেখুন ক্লিক করার সাথে সাথে এটির অংশগুলো মুছে যাচ্ছে, অর্থাৎ ঢেকে যাচ্ছে। খেয়াল করেছেন নিশ্চয়ই। অর্থাৎ আমরা বাড়তি অংশগুলোকে ঢেকে দিচ্ছি। এখানে দেখুন যে অন্য কালার চলে আসছিল অন্য ড্রেসের, এটাকে আমরা সাধারণত মুছে দিলাম। এটার পাশে যতটুকু ক্লিক করে করে এটার চারদিকের যে ধারালো এজগুলো সেগুলো আমরা স্মুথ করে দিচ্ছি, অর্থাৎ কালার মুছেও যাচ্ছে এবং সাথে সাথে অপাসিটির মাধ্যমে এটা অনেকটা হালকা হয়ে যাচ্ছে। এই কাজটুকু করতে কখনো যদি আপনার বেশি অংশ মুছে যায়, অর্থাৎ আপনার যদি মনে হয় যেমন এখানে এরকমটা হলো, অর্থাৎ বেশি অংশটা মুছে গেল, আপনি সাথে সাথে যে কাজটুকু করবেন, এখানে দেখুন একটি অ্যারো কি এর মতো আছে, অর্থাৎ এই নিচের ব্যাকগ্রাউন্ড কালারটি সাদা কালারটি আপনি উপরে ফোরগ্রাউন্ডে তুলে দিবেন একটি ক্লিকের মাধ্যমে। দেখুন আমি দিচ্ছি। এবারে আমি যখন এই ব্রাশটির মাধ্যমে ওখানে ক্লিক করছি, দেখুন আমাদের সেই পূর্বের কালারটি চলে আসছে। অর্থাৎ এরকম আমরা এই কালারগুলো এক্সচেঞ্জ করে আবার বেশি অংশ হলে এখানে আবার কালারটি এক্সচেঞ্জ করে বিনিময় করে, অর্থাৎ পরিবর্তন করে আমরা আবার সেই অংশটুকু আস্তে আস্তে করে মুছে দিচ্ছি। এই কাজটুকু করার জন্য একটু সতর্ক থাকলে ভালো। আমরা এই কালারটিকে এক্সচেঞ্জ করে ব্রাশটিকে একটু ছোট করে এখানে চুলগুলোকে অর্থাৎ আমাদের যেমন ছিল একটু নিয়ে আসলাম। এবার আপনারা নিশ্চয়ই খেয়াল করেছেন আমাদের মনে হচ্ছে ঠিক এই মাথাটি এই বডিটিরই একটি অংশ, অবিচ্ছেদ্য অংশই মনে হচ্ছে, অর্থাৎ এক দৃষ্টিতে তাকালে মনে হচ্ছে না যে এটা কেটে এনে অন্য একটি ছবি থেকে এখানে বসিয়ে দেওয়া হলো।
তো এখানে অনেক সময় দেখা যায় অনেক ছবির এই ফেস কালারের সাথে বডি কালারের পার্থক্য হয়ে যায়। অনেক সময় দুইটা ছবির যখন ভিন্ন ভিন্ন কালার হয়ে যায় তখন আমরা সেটিকে ম্যাচ করতে পারি। ম্যাচ করার জন্য, কালার ম্যাচ করার জন্য যে কাজটুকু করতে হয়, অর্থাৎ সেই কাজটুকু আমরা এখন দেখতে যাচ্ছি। যেহেতু আমরা এই ফেসের লেয়ারটি বডির লেয়ারের সাথে, অর্থাৎ এই এটার কালারটি বডির কালারের সাথে মিল রাখতে চাচ্ছি, এজন্য ফেসের কালারটি আমরা বডির সাথে ম্যাচ করে দিব। এই কাজটুকু করার জন্য আমরা এই হেডের লেয়ারটিকে অ্যাক্টিভ করব। অ্যাক্টিভ করার নিয়ম হলো এটার মাঝখানে একটি মাউসের ক্লিক করব। ক্লিক করার সাথে সাথে দেখুন এই যে চারদিকের যে কর্নার বক্সগুলো এখানে চলে আসছে, এতক্ষণ এখানে ছিল, অর্থাৎ এটি এখন অ্যাক্টিভ লেয়ার আমার। নেয়ার পরে আমরা এখানে দেখুন ইমেজ অপশন রয়েছে, ইমেজ অপশনে যাব, অ্যাডজাস্টমেন্ট রয়েছে, সেখান থেকে দেখুন আমরা নিচের দিকে যাচ্ছি, এখানে রয়েছে ম্যাচ কালার। যেহেতু আমরা কালার ম্যাচ করব, ম্যাচ কালারে ক্লিক করব। তার আগে আমরা একটু কাজ দেখে নিই। যেমন দেখুন আমাদের এটিকে যদি আমরা আপাতত ঢেকে দেই, এখানে যে লেয়ারটি ওপেন রয়েছে দেখুন সেই লেয়ারটি রয়েছে লেয়ার জিরো কপি, এখানে খেয়াল করেছেন লেয়ার জিরো কপি। আর এই যে ছবিটি ওপেন রয়েছে এটার নাম দেখুন এখানে লেখা আছে গুগলি। এই যে ছবিটির যে ফাইলটি রয়েছে সেটি এখানে গুগলি। আর ওর যে কপিটি আমি করে নিয়েছি লেয়ারটি, সেটি হলো লেয়ার জিরো কপি। ক্লিক করার পরে আপনি সাথে সাথে দেখুন আমরা যে মাথাটি কেটে এখানে নিয়ে আসছি এবং যেটার সাথে বডির ম্যাচ করতে চাচ্ছি সেই মাথাটি এখানে আমাদেরকে এই পপ আপ মেনুতে নিয়ে আসা হয়েছে এবং বলছে যে এর সাথে তুমি কার কালার মিল করতে চাচ্ছ, অর্থাৎ ম্যাচিং করতে চাচ্ছ। সেক্ষেত্রে আমরা সেই যেটার কালারের সাথে এটি মিল করতে চাচ্ছি সেটি দেখিয়ে দিব। সেক্ষেত্রে এখানে লেখা আছে সোর্স, আপনারা খেয়াল করেছেন আমরা এই সোর্সে ক্লিক করছি। এখান থেকে যেহেতু আমরা এখানে বুবলি যে মূল ছবিটা তার সাথে কালার ম্যাচ করবো, এটি ক্লিক করে দিচ্ছি এবং তার লেয়ার আপনারা দেখেছিলেন লেয়ার জিরো কপি, আমরা সেটি দেখিয়ে দিই লেয়ার জিরো কপি। এবারে আপনারা এখানে প্রিভিউতে দেখতে পাচ্ছেন ওর কালার একটু change হয়ে গিয়েছে। এবারে এখানে দেখেন নিউট্রালাইজ রয়েছে, এটিকে আমরা চেক মার্ক করে দিচ্ছি, তারপরও কালার একটু change হয়েছে। এবারে যে কাজটি করব, আপনারা এখানে তিনটি অপশন দেখছেন, এটার নিচে স্লাইডার পয়েন্ট রয়েছে, আপনারা খেয়াল করেছেন, এগুলো বাড়িয়ে কমিয়ে বডির কালারের সাথে আমরা ম্যাচ করব। তো দেখুন এটি আমরা যখন আমাদের চাহিদা অনুযায়ী আমরা যখন ম্যাচ হবে সেদিকে আমরা চেষ্টা করছি। দেখুন বডির কালারের সাথে আস্তে আস্তে ম্যাচ হচ্ছে, খেয়াল করেছেন নিশ্চয়ই। এখানে ফেড রয়েছে, এটিকে আমি বাড়িয়ে দিচ্ছি।
অর্থাৎ এগুলো বাড়ানো কমানোর মাধ্যমে আপনি যখন দেখবেন যে আপনার কাঙ্ক্ষিত কালারটি বডির সাথে পেয়ে গিয়েছেন, তখন সেখানে আপনি ওকে অপশনে ক্লিক করবেন। আপনারা নিশ্চয়ই খেয়াল করেছেন বডির সাথে এখন যথেষ্ট এই কালারটি মিল রয়েছে। এবারে আমরা যে কাজটি করব, আমরা এখানে ওকে ক্লিক করব। অর্থাৎ আমাদের আপনারা খেয়াল করলেন, দেখুন এখন মনে হচ্ছে এই মাথাটি এই বডিটিরই একটি পার্ট, অংশ, মনে হচ্ছে না এটি আমরা কেটে নিয়ে এখানে জোড়া লাগিয়েছি। তো বন্ধুরা, এরকম মজার মজার tutorial পেতে এবং নিত্য নতুন নতুন কাজ শেখার জন্য আমাদের সাথে থাকুন। আমাদের সাথে থাকার জন্য আমাদের চ্যানেলটি দেখুন, ইউটিউবে আমাদের চ্যানেলটির ঠিক নিচে সাবস্ক্রাইব অপশন রয়েছে, আপনি এখানে একটি ক্লিক করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন। সাথে সাথে যখনই আমরা tutorial এর ভিডিও আপলোড করে দিব, সেই নোটিশ পাওয়ার জন্য উপরে আপনারা খেয়াল করেছেন একটি বেল আইকন রয়েছে, আপনারা এখানে ক্লিক করে এটা অ্যাক্টিভ করে দিন, যার ফলে আপনি যখনই আমরা tutorial এর ভিডিও আপলোড করে দিব আপনি মেসেজ পেয়ে যাবেন। তো বন্ধুরা, আপনাদের মূল্যবান সময় আমাদের সাথে দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমাদের ভিডিও ভালো লাগলে, আমাদের tutorial ভালো লাগলে নিচে কমেন্টস করুন আপনার মতামত জানিয়ে, এবং লাইক অপশনে লাইক করুন, এবং বন্ধুদের সাথে আমাদের tutorial শেয়ার করার জন্য শেয়ার অপশনে গিয়ে শেয়ার করুন। তো আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।